হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট রান্নার রেসিপি। চলো রান্নার প্রসেসটি দেখে নেওয়া যাক। এখানে একটা বাটিতে আমি আগে থেকে জাল দিয়ে রাখা কিছু পরিমাণ ভুঁড়ি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং হলুদের গুঁড়া। চুলায় একটা প্যান গরম করতে দিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম হয়ে আসার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি দারুচিনি। দিয়ে এটাকে আবারও সুন্দরভাবে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসার পরে এক এক করে প্রত্যেকটি মশলা দিয়ে দিব। এখানে আমি আগে থেকে বেটে রাখা সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে হালকা ভেজে নেব। মশলাগুলো সুন্দরভাবে তেলে ভেজে নিয়ে কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানিতে এটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আমি এখানে শুকনো মরিচের গুঁড়া অ্যাড করব না, এই কারণে কাঁচা মরিচ দিয়ে রান্না করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি আগে থেকে কেটে রাখা ভুঁড়িগুলো দিয়ে সুন্দরভাবে জাল করে নেব। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করব না, ভুঁড়িতে যেহেতু তেল থাকে তেলটা বেরোবে, এই তেল দিয়েই আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে অনেক সময় নিয়ে রান্না করে নেব। আমি এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পর আমার পানিটি একেবারে শুকিয়ে এসেছে এবং আমার রান্নাটি শেষ প্রায়। আমি এরপরও কিছু সময় জাল করে নেব। এই তো ফাইনালি আমার রান্না করা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।